আয়রে তোরা তাড়াতাড়ি সবাই দেখে।
তো গাইস আমরা আকাশে মেঘের কারণে ভিডিওটা শেষ করতে পারিনি। গাইস আকাশের অবস্থা খুবই খারাপ যাচ্ছে, মেঘনা, যে কারণে আমরা শুটিং শেষ করতে পারিনি। কালকে চিন্তা করছি কালকে যদি আকাশের ওয়েদার যদি খুব ভালো থাকে কালকে চলে আসবো গাইস। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে স্পেশালি একটা ব্লগ হতে যাচ্ছে। তো একটা গানের একটা শুটিংয়ের ভিডিও করতে যাচ্ছি। তো রওনা দিছি এখন, সবাই আমার জন্য অপেক্ষা করতেছে, যাচ্ছি। It's go. Hello guys, আমি যাচ্ছি এখন চলে, আমার জন্য সবাই নদীর কাদায় অপেক্ষা করতেছে। তো আমি এখন একটা ব্যানালা ভাইয়ের সাথে উঠেছি, এই যে ব্যানালা ভাই ভ্যান চালাচ্ছে। তো গাইস আজকে সর্বস্ব ভালো একটা ভিডিও হওয়ার যাচ্ছে, এতটা ভালো ভিডিও হবে যেটা ভিডিও দেখলে সবাই অনেক খুশি হবে। একটা গানের অনুষ্ঠানে শুটিংয়ের ভিডিও হবে। Hello let's go guys, এটাও আমাদের চারমাথা নদীর কাদা, এটা পেশাকোলা বলে, পেশাকোলা। আমরা সবাই আমাদের টিম সবাই আছি। এখন আমরা যাচ্ছি নদীর কাদায় এখন ভিডিও করতে। তো একটা গানের শুটিং হবে, গানের শিল্পী সবাইকে দেখাবো। আর এটা এই যে যে নৌকায় যাবো সেই নৌকায় এসে এই আয় আয় পট করলো।
আমার কাম আবার এই সময়
এই যে আমার টিমের সদস্য, তো সবাই আছে আমরা এখানে।
সবাই লুঙ্গি পরা আমরা।
গাইস স্পেশালি একটা ভিডিও হবে আমাদের আজকে।
হ্যালো, আমরা হলো ঈদের গানের শুটিং,
তো ভিডিওটা সবাই আমাদের সাথে আছে। এই যে আমরা নৌকায় উঠে আছি এখন, এই যে আমাদের যে টিম সবাই আছে, এই গানের শুটিংয়ে যে একটা টিম থাকে সবাই আমাদের সাথেই আছে। এই যে আমাদের আর শিল্পী যে ভাই, সে ভাই এখন ড্রেস আপ চেঞ্জ করবে।
ঈদের গান, ঈদের গান।
ভাই আপনি একটু কথা বলেন ভাই। এই যে হ্যাঁ
হ্যাঁ ভাই, আমার নতুন গান ঈদের গান আসতেছে, আপনারা সবাই দেখেন, বেশি বেশি করে দেখেন।
হ্যাঁ
সেই গানের শুটিং করতে যাচ্ছি।
গাইস আরও একটা কথা আছে, ভাইয়ের নতুন চ্যানেল, নতুন সাবস্ক্রাইব করবেন সবাই, সদস্য হবেন, সুন্দর সুন্দর কন্টেন্ট গান দিবে।
আমার ইউটিউব চ্যানেলের নাম হলো MD Amin Khan song, সবাই গিয়ে দেখবেন।
আর let's go, আমরা এখন চলবো নদী দিয়ে ওপারও। নদী পথে যাচ্ছি, চলতে চলতে আমরা এখনই এই যে মাঝি এখন নৌকা ছেড়ে দিচ্ছে। তো গাইস চলে যাবো এখন ওপারে। এই যে যাওয়া হচ্ছে এখন নদীর ওপারে, সবাই আছে।
তো গাইস আমরা ইতিমধ্যে এখন নদীর উপরে নেমে চলে এসেছি। তো সর্বস্ব আমার জানা মতে কেউ কখনো ইউটিউবে এইভাবে লোকেশন সৌন্দর্য কেউ কখনো দেখাইছে কিনা আমার জানা মতে নয়। কিন্তু বিটার এত সুন্দর একটা জায়গা, প্রাকৃতিক দৃশ্যের ভিতরে আমার কাছে অনেক সুন্দর লাগতেছে এই দৃশ্যটা। এই যে নদীর উপরে কখনো আমি বছরে একবার আসি হঠাৎ করে, তাও আজকে আসলাম, অনেক সুন্দর লাগতেছে দেখতে। বিটার একটা জায়গা গাইস, আপনারা দেখলে আরো সুন্দর সুন্দর ঐতিহ্য আছে, মানে দেখার মতো, মানে অনেক সুন্দর জায়গা আছে। এখন আমরা গানের শুটিং শুরু করবো, সেটাও দেখতে পারবেন গাইস। এই যে আমাদের টিমের সব সদস্য সবাই আছে এখানে। তো let's go, আমরা এখন চলছি, ভিডিও করছি। তো গাইস আমরা যে মিউজিকে অনুষ্ঠানে ঈদের একটা গান, সেই ঈদ উপলক্ষে আমরা মিউজিকের যে শুটিংটা করব, সবাই আমরা এখানে চলে এসেছি নদীর উপরে, এই সবাই রেডি হচ্ছে। তো গাইস এখন আমাদের যে শিল্পী সেও এখন রেডি হবে। তো এসেছিল নদীর উপর থেকে আমরা লুঙ্গি পরে, আর জাতীয় জিনিস একটা, এখন প্যান্টের থেকে আমার এই এলাকায় গ্রাম অঞ্চলের লুঙ্গিটাই প্রিয় সবার, কিন্তু সেটা পরে এসে এখন ড্রেস আপ চেঞ্জ করবে, করলে আমাদের শুটিং কাজটা শুরু হয়ে যাবে।
করাবো।
আমাদের যে শিল্পী সেই কিন্তু এই গানের হলো শুটিংয়ের একজন ডিরেক্টর, সব কিছু এভরিথিং সে সব, আমি শুধু গাইস ক্যামেরাম্যান। তো গাইস এখানে সবাইকে সব কিছু বুঝিয়ে দিচ্ছে। তো এখন শুরু হবে, শুরু হচ্ছে ভাই, শুরু করো তাড়াতাড়ি। হ্যাঁ সবাইকে রেডি করো, রেডি করো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তাহলে তোরা সবাই প্রস্তুত হ,
হ্যাঁ সবাই ড্রেস আপ শুরু করে দিলেই আমার কাজ শুরু হয়ে যাবে। হ্যাঁ
কাজ শুরু কর, এই কর, এই কর তোরা, এই জুতা মুতা।
আয় রে তোরা তাড়াতাড়ি সবাই দেখে যা, আয় রে তোরা তাড়াতাড়ি সবাই দেখে যা, আকাশেতে কি সুন্দর এক চাঁদ।
গাইস আকাশের অবস্থা খুবই খারাপ যাচ্ছে, মেঘনা, যে কারণে আমরা শুটিং শেষ করতে পারিনি। কালকে চিন্তা করছি কালকে যদি আকাশের ওয়েদার যদি খুব ভালো থাকে কালকে চলে আসবো গাইস। তো আশা করবো আপনারা সব আমার এই ভিডিওটা সবসময় পুরোটা দেখার মতন উপভোগ করবেন, কারণ ভিডিওটা অনেক সুন্দর হবে। যেটা এই ব্লগে আমি সবাইকে সুন্দর দৃশ্যও দেখাতে পারবো, আমরা কীভাবে গানের শুটিংয়ে মডেলিং করি সেটাও দেখাতে পারবো। গাইস আমি চাই আপনি সবসময়ের জন্য আমার এই ভিডিওতে সবাই শেয়ার করবেন, আর যে পর্বটা ভিডিওটা শেষ করতে পারিনি সেটাও কিন্তু আমরা দেখাতে পারবো। আকাশে ওয়েদার কারণে আমরা ভিডিওটা শেষ করতে পারিনি গাইস। এটা কিন্তু বিশেষ করে আমাদের কুরবানি ঈদের নতুন ঐতিহ্য একটা আমাদের প্রাকৃতিক দৃশ্যতে সুন্দর করে মানে নদীর উপরে আমরা এই দৃশ্যটা পার্কে করছি, শুটিং করতেছি। ঈদের নতুন গান, যেটা আমাদের ঈদের নতুন গান, আশা করব আপনারা এই আমার এই গানটাও সবাই দেখবেন। এখন আমরা ওয়েদারের কারণে আমরা চলে যাচ্ছি, ওই যে মাঝে আমাদের ডাকতেছে, যে কারণে আমরা চলে যাচ্ছি। এখন আমাদের কাজ শেষ করতে পারিনি গাইস। আকাশে সেই মেঘ দিতে পারতেছে তো।
তো গাইস আমরা আকাশে মেঘের কারণে ভিডিওটা শেষ করতে পারিনি। তো ঈদের গান আমাদের যে শিল্পী ভাই সেটা এটা আমাদের আমিন ভাই।
তো গাইস আকাশের অবস্থা খুব খারাপ, তাই আমরা অতি তাড়াতাড়ি নদীর এপার থেকে ওপার চলে যাচ্ছি। যে যাই হোক, নৌকার অবস্থা তো মানে সবসময় পাওয়া যায় না, এই কারণে মাঝি অতিরিক্ত চাপ মারছে, আমরা চলে যাচ্ছি। তবে বিশেষ করে আমার যে ঈদের নতুন গানটা আসতেছে, যে আপনারা সবাই দেখেন গানটা, ধরেন হলো খুবই জনপ্রিয় গান হবে, বুঝছেন? আমার YouTube channel MD Amin Khan song, MD Amin Khan song, আশা করি ভালো লাগবে। আপনারা গিয়ে আমার চ্যানেল থেকে আমার গানটি দেখে আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
গাইস তো বিশেষ করে আমি জানি গানটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগবে। তো গাইস আমি চাই গানটা যেন সবাই অনেকেই দেখে অনেক মজা পাবে। ঈদের নতুন গান, যেটা আমি জানা মতে এই গানটা কেউ ওইভাবে লোকেশনভাবে কেউ করে না, আমরা ওইভাবে চেষ্টা করতেছি সুন্দরভাবে মডেলিং করার জন্য।
আর একটা কথা আছে, আর একটা কথা গাইস, এই গানটা কিন্তু আমাদের আমিন খান নিজেই লিখেছেন, নিজেই সুর করেছেন। অবশ্যই গানটা আপনারা অবশ্যই দেখবেন, খুব মজা পাবেন।
তো গাইস ভালো থাকবেন, বুঝছেন? গানটা দেখবেন চ্যানেলটাকে।
টাটা।